আসসালামু আলাইকুম। যেসব আপুদের মাইগ্রেন সমস্যা আছে, হিজাব পরছি বা সাইনাস প্রবলেম আছে, তাদের কিন্তু এই শীতটা খুব কষ্ট হয়ে যাচ্ছে চুলের কারণে। সো আজকে সেসব আপুদের কথা চিন্তা করে কিন্তু আমরা নিয়ে আসছি কিছু মানে কোয়ালিটি ফুল এবং প্রফেশনাল হেয়ার ড্রায়ার, যেগুলো একটু কম প্রাইসের মধ্যে বাট আপনার লং লাস্টিং হবে। আর যেসব তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। পুরো ভিডিও দেখা অনুরোধ রইল। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে তো অনেক নিয়ে আসছি হেয়ার ড্রায়ার, তাই না?
জি জি।
সবই মোটামুটি প্রফেশনাল এবং কোয়ালিটিফুল, তাই তো?
হ্যাঁ, আরো আছে আপা, আমাদের ডিসপ্লে দেওয়ার জায়গা কম তো জন্য দিতে পারিনি, আরো আমাদের আছে, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এগুলো আপনার প্রফেশনাল, এগুলো পার্লারে এবং বাসায় সব জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
আর এই হেয়ার ড্রায়ার গুলো অনেক অনেক ভালো।
মানে খুবই হ্যান্ডি আর লাইট ওয়েটের হয়।
হ্যাঁ।
আমি যেমন ভাইয়াটা খুলুক, আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু একদম প্রফেশনাল। আপনারা বড় বড় যে সেলুন গুলো আছে, পার্লার গুলো আছে, সেখানে গেলে আপনারা কিন্তু এই ধরনের মডেল গুলো দেখতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে চুলকে আপনার ব্রেকেজটা ই করে যায়, অনেক কিছু চুল ফেটে যায়। হেয়ার ড্রায়ার কিন্তু আপনি যদি কম দামও হয় বা ভালো না হয়, চুল কিন্তু ফেটে যায়, নষ্ট হয়ে যায়, সেখান থেকে আপনাকে বাঁচাবে।
এই যে একটা হেয়ার ড্রায়ার আছে আপনার, এটা হলো নোভা, এটার মডেল হলো আপনার 9039, এটার মডেল।
হ্যাঁ, নোভার 9039। আচ্ছা হুম
এটার সাথে একটা আপনার হ্যান্ডমেড থাকবে আর এইটা থাকবে, কালার থাকবে আপনার ব্ল্যাক, ঠিক আছে আপনার?
হুম আচ্ছা, একদম হ্যান্ডি একটা জিনিস, একদম লাইট ওয়েটের, খুবই সুন্দর।
এটা ব্ল্যাক। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা হুম
এটা আপনার তিনটাই দেওয়া থাকে, এটা আপনার একদম গরম, মিডিয়াম গরম, একদম নর্মাল, ঠিক আছে আপনার?
আচ্ছা, নর্মালি আপনি এটাকে চুলটা শুকাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, শুকাতে পারবেন,
একদম হাই হিট দিলে কিন্তু অনেক সময় দেখা যায় চুল ফেটে যায়, সেটা শুধুমাত্র আপনি স্ট্রেটনার করার সময় দিতে পারেন।
চুল ফেটে যায়।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন?
হ্যাঁ, এটার প্রাইস, হ্যাঁ প্রাইসটা, এটার প্রাইসটা হলো আপনার 1300 টাকা,
1300 টাকা, খুব একদম রিজনেবল আছে। হ্যাঁ, আমরা আগে কিন্তু হেয়ার ড্রায়ার চিন্তা করলে 3000 3500 ভাবতাম।
একদম রিজনেবল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ভাইয়া এটা কিন্তু কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো বিষয় কি আছে?
এরপর আরেকটা আছে আপনার, এটা বলতে আপনাদের ওয়ারেন্টি বলতে আছে, আমরা এটা ঠিক করে দিব, সমস্যা নেই। আপনি যদি এটা নেওয়ার পরে পাঠায় দেন আমাদের ইয়ে, আমরা ঠিক করে দিতে পারবো।
আচ্ছা হুম আচ্ছা, উইদিন 6 মান্থস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইলেকট্রিক জিনিস তো অনেকে দেখা যায় দোকান থেকে বের হওয়ার সাথে সাথেই বলে যে কোনো গ্যারান্টি নেই, আমরা সেটা দিচ্ছি না।
না এটির কোনো গ্যারান্টি নাই, কিন্তু যদি আপনার এটা যে কোনো জায়গায় যেরকম টিভি ফ্রিজ ঠিক করে না, ওদের দোকানে নিলে ওরা টেস্ট ই করে ঠিক করে দিতে পারে।
হ্যাঁ হুম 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 ঠিক করে দিবে। আচ্ছা ঠিক আছে,
আর এই একটা আছে আপনার, এটা হলো আপনার এই কোম্পানির নাম হলো সুখানি।
সকিনি। আচ্ছা,
সুখানি, এটা দুইটা মাথা থাকবে, হ্যান্ডমেড থাকবে, হ্যাঁ চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে ফেলতে পারবেন। হ্যাঁ এটাই।
আর এটা হলো আপনার মডেল, এটা হলো আপনার 2600 ওয়াট, ঠিক আছে আপা?
হ্যাঁ, 2600 পাওয়ার থাকতেছে।
2600 ওয়াট পাওয়ার থাকতেছে, এসি মোটর।
আপনি এই হেড একটা স্ক্রিনশট দিবেন, এই যে মডেল দেওয়া আছে 8807।
হ্যাঁ, এটা 07।
হ্যাঁ, এটা এই মডেল নাম্বারটা বললেই হবে।
হ্যাঁ,
এই যে আমি ধরছি, প্রত্যেকটাই ধরবো, আপনারা স্ক্রিনশট দিতে পারবেন যেটা ভালো লাগছে।
এই যে কালার আছে এটার দুইটা।
এটা থাকবে। এটা কত?
এটার দাম হলো আপনার 1700 টাকা আপা, 1600 টাকা রাখবো, ঠিক আছে, 100 টাকা কমাই দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, 100 টাকা কমিয়ে দিয়েছে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশ থেকে।
জি জি জি,
হ্যাঁ চলেন চলেন আরেকটা দেখাই।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। আরেকটা আছে আপনার, এটা হলো ক্যামি, ক্যামি, এটা হলো আপনার 3000 ওয়াট,
হ্যাঁ হুম 3000 ওয়াটের পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার 2378। হ্যাঁ ঠিক আছে।
78। এটাকে খুলে দেখাতে হবে নাকি না আপনি?
না, আমরা বাইরে থেকে দেখি, কারণ অনেকগুলো আছে, আমি চেষ্টা করবো সব দেখাতে যাতে করে আপনারা দেখতে পাই।
হ্যাঁ, বাইরে থেকে দেখেন, সমস্যা নেই।
যা দেখছেন তাই হুবহু সেম হবে। এটা অনেক লাইট ওয়েটের, দুটো সুইচ থাকছে, আপনাকে অফ অনের জন্য, এবং হচ্ছে যে তিনটা, সবগুলোরই কিন্তু তিনটা মোড থাকছে।
হ্যাঁ তিনটা মুভ, না এটা একটা মুভ আছে, একটা মুভ থাকবে।
হ্যাঁ, এটা একদম মোড থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এটার প্রাইসটা হলো আপনার 1300 টাকা। এটা আচ্ছা 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা রাখবো, ঠিক আছে আপা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, 1200 টাকায়। ওকে, বিএনজি, এটা কিন্তু আপনি যে কোনো পার্লারে, যে কোনো সেলুনে গেলেই আপনি এটা দেখতে পারবেন, ঠিক আছে।
এরপর আরেকটা আছে আপনার বিএনজি।
এটারও তিনটা মোড আছে, যেখানে দেখেন একদম 0, তারপর হচ্ছে 1 আর যে 2, ঠিক আছে।
2,
এখানে একদম খুব সুন্দর, এটাও আপনারা ট্রাই করতে পারেন, বিএনজি বললেই হবে।
এটা হলো আপনার 4200 ওয়াট।
এটা হ্যাঁ 4200,
আর এটা হ্যাঁ না 4200টাই এটা, হ্যাঁ এটা হলো কোড, এটা 4200।
এটা 4200। ওকে,
আর এটা হলো ওয়াট হলো আপনার
ওয়াট এখানে লেখা নেই। আচ্ছা 2000, ঠিক আছে, এক্সট্রা পাওয়ার আছে,
2000 ওয়াট, 2000 ওয়াট, ঠিক আছে, এক্সট্রা পাওয়ার আছে। আর এটার প্রাইসটা হলো আপনার 1650 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। বিএনজি এর প্রোডাক্ট গুলো একটু প্রাইজি হয়, এটা সবাই জানে।
এরপর আরেকটা আছে হলো আপনার রোজিয়া
রোজিয়া, রোজিয়া হেয়ার ড্রায়ার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার 2500 ওয়াটের পাবেন।
2500 ওয়াট।
আর এখানে কোড নাম্বার দেওয়া আছে AC, লিখতে হবে 8346। প্রাইস কত থাকছে?
আর এগুলো সবগুলো আপনার এসি মোটর, এটা আপনার রেগুলার চালাতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
আর এটার প্রাইসটা হলো আপনার 1400 টাকা।
ঠিক আছে। তো আমরা আজকে একদম 1200 থেকে শুরু করে আপনাদেরকে বিভিন্ন প্রাইসে দেখাচ্ছি, পছন্দ মতো নিয়ে নেবেন।
এরপর আরেকটা আছে আপনার রোজের, এটা আরেকটা গেটআপের, ঠিক আছে।
আচ্ছা, মানে একটু স্টাইলটা এরকম রেড কালার, এই স্টাইলটা হচ্ছে এরকম, খুব সুন্দর।
এটা এরকম থাকবে।
হ্যাঁ, ধরার সুইচ গুলো হচ্ছে সাইড দিয়ে।
হ্যাঁ এটার সুইচ যেরকম আপনার ভিতরে, এটার সুইচ ভিতরে, এটার সুইচটা সাইডে, ঠিক আছে।
হ্যাঁ, এটা সুইচ গুলো সাইড দিয়ে। হুম
আর এটা আপনার মডেল হলো, এটা আপনার 2000 ওয়াট।
হুম,
আর এটার মডেল নাম্বারটা এই যে 60।
এই যে AC 8160। ওকে, ঠিক আছে,
এটার দাম হলো আপনার 1400 টাকা পর।
ঠিক আছে।
এরপর আরেকটা আছে আপনার এই যে
নোভা, নোভা থেকে পাচ্ছেন আপনার এটা 9038 বললেই হবে।
নোভা, হ্যাঁ হবে, এটার প্রাইসটা 1200 টাকা।
এটার প্রাইসটা কত? এটা 1200 টাকা, ঠিক আছে।
জি ঠিক আছে। এরপর আরেকটা আছে আপনার নোভা বিএনজি, এটা হলো নোভা বিএনজি, এটা দুইটা, এটা হলো আপনার 9103, 9103, এটা মডেল নাম্বারটা।
নোভার আরেকটা আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, এটা সবাই পছন্দ করে, একদম পার্পল কালারের মধ্যে আছে। এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হলো আপনার 1200, এটার প্রাইস 1200, ঠিক আছে।
1200 টাকা, ঠিক আছে।
এরপর আরেকটা আছে আপনার এটা রোজিয়ারি, এটার গেটআপটা অন্য, হ্যাঁ আলাদা, কোডটা আলাদা।
হুম হুম, আচ্ছা এই দেখেন, এটাও কিন্তু আলাদা, কোডটা আলাদা, এটা হচ্ছে 8195। এই জিনিসটা একটু খেয়াল করবেন, গেটআপটা আলাদা, এখানে একটু গোল্ড স্টোন থাকবে। আমরা সব খুলে দেখাচ্ছি না, ভিডিও লঙ্গার হয়ে যাবে, আমরা চেষ্টা করছি অল্প সময় বেশি দেখিয়ে দিতে, ঠিক আছে।
আর এটার প্রাইসটা হলো 1300 টাকা।
ঠিক আছে, এখন এগুলো দেখাই।
হ্যাঁ এরপর আরেকটা আছে আপনার এই যে, এটা হলো ক্যামি, এটার মডেল হলো আপনার 9837, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এটা হলো এসি মোটর, আর এটা হলো আপনার 900 ওয়াট, ঠিক আছে আপনার।
হুম, আচ্ছা ওকে, মোজার, এটার কালারটা খুব সুন্দর।
এটার প্রাইসটা আপনার 1300। এরপর আরেকটা আছে আপনার, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কালার, এটা এটা
আচ্ছা হ্যাঁ, এটার মডেল হচ্ছে 5930। ওকে, এই যে মডেলটা আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, 5930।
আর এটা হলো আপনার 5000 ওয়াট, আর এটার প্রাইসটা হলো 1400 টাকা আপনার।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা আছে আপনার শুধু বিএনজি, এটা হলো আপনার 00।
আচ্ছা 3100। আচ্ছা
আর এটা হলো এসি মোটর 2000। আর এটার প্রাইসটা হলো আপনার 1650 টাকা।
ওকে, তো লাস্টটা দেখে ভিডিওটা শেষ করবো। আমরা কিন্তু আজকে একদম 1200 টাকা থেকে শুরু করেছিলাম।
এর আরেকটা আছে আপনার, আরেকটা ছিল আপনার এটা সুখানি, সুখানি এটার প্রাইস হলো 1200 টাকা আপনার।
হ্যাঁ ঠিক আছে, এটা 1200 টাকা থাকবে। তো যার যেরকম পছন্দ বা যার যেরকম রিকোয়ারমেন্ট আপনারা নিয়ে নিতে পারবেন। চলে আসতে পারেন ভাইদের দোকানে। ভাইদের দোকানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।